আপনি খুশি হয়েছেন তো বলেন?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা।
আসলে আপনার খুশি করার জন্য আমি দাঁড়িয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এরকম লোক পাইনি বাবা।
আপনি খুশি হলে আমি খুশি, বুঝেছেন? কতটা খুশি হয়েছেন? হ্যাঁ,
ভালো হয়েছি বাবা।
ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, পাইনি বাবা।
এরকম লোক কোনোদিন পাননি? ও, এরকম কেউ কোনোদিন দাঁড় করে দেয়নি কোনোদিন?
ওপরওয়ালা তোমাদের যা ভালো করবে, মা বাবা সব ভালো থাকবে, ছেলে মেয়ে সব ভালো থাকবে বাবা।
ও ও, আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি বলেন?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম কবির।
কবির।
হ্যাঁ, আমি তোমাকে মনে করি মানে
টাইটেল কি? মন্ডল? না না, অসুবিধা, হিন্দু মুসলমান কোনো ব্যাপার নাই।
না না, হ্যাঁ
আমি মুসলিম, কিন্তু আপনি হিন্দু। আমি মুসলিম বলে আপনি হিন্দু বলে আমি আপনার উপকার করতে পারি না বলেন?
হ্যাঁ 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 পারো বাবা।
তাহলে আমার কর্তব্য, এই পৃথিবীতে মানুষ সবাই সমান, তাই না?
হ্যাঁ, না
তাহলে আপনি হিন্দু বলে আমি আপনার উপকার করব না, এটা আমার নৈতিক কর্তব্য।
হ্যাঁ না,
হিন্দু হোক চাই মুসলমান হোক চাই খ্রিস্টান হোক, যে কেউ হোক, কোনো অসহায় মানুষ তার পাশে থাকা, তার কিছু সাপোর্ট করা, এটা আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
আমি মুসলিম হয়ে যে আমি হিন্দু বলে ঘৃণা করবো এরকম নয়, সবাই তো মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই মানুষ বাবা। মা বাবা সুখী শান্তি থাক বাবা।
আচ্ছা, আপনি তাহলে আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, মা বাবা সুখী শান্তি থাক, কোনোদিন আগামী না হয়।
যেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দাদা একটু ছাওয়ায় আসেন, ছাওয়ায়। এই এত গরমে রিক্সা চালাচ্ছে কষ্ট হচ্ছে না? এই এত গরমে রিক্সা চালাচ্ছে কষ্ট হচ্ছে না?
আমার কেউ দেয় না বাবা,
হ্যাঁ,
কেউ দেয় না।
কেউ দেয় না?
আমার ডেলি চাল কিনে খাওয়া, ডেলি চাল কিনে ডেলি খায়।
হ্যাঁ, ও
আমার তো বউ নেই,
নেই বাড়িতে, ছেলে মেয়ে কেউ নেই?
না, দুটো ছেলে, তা ওরা টাকাও দেয় না, কিছু দেয় না, হায়দ্রাবাদ থাকে।
ও হ্যাঁ, তা আপনার তাহলে প্রচুর পরিশ্রম করতে হয় তো।
আমার ঘরের অবস্থা খুব খারাপ বাবা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রঘুনাথপুর।
ও, তাহলে অনেক পরিশ্রম করতে হয়।
তৃণমূলীদের জানালো, তৃণমূলীরা বলে সামনে ভোট এসেছে, এখন কিছু হবে না।
হ্যাঁ, ও, এই এত রৌদ্রে যে রিক্সা চালাচ্ছে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আমি ওই আর কি করবো, কালে তো এক পয়সা হয়নি না।
কালকে হয়নি?
আমার গাড়ি বাবা চুরি করে নিয়ে গেছে, কে নিয়ে গেছে কাকে বলবো?
কারা? এই এত রৌদ্রে মানে রিক্সা চালাচ্ছে কষ্ট হচ্ছে খুব, তাই না?
আর কষ্ট করলে কি হবে বাবা, আমার গোয়া কেউ নেই বাবা।
দেওয়ার কেউ নেই? আপনার বয়স কত হয়েছে?
বয়স হবে ধরো 72।
72। 72 বয়সে আপনার মতো এমন বয়সে অনেক মানুষ আছে যারা এই ধরো রেস্টে থাকে, আর আপনার এই 72 বছর বয়সে রিক্সা নিয়ে বাইরে বেরোতে হচ্ছে।
কী করবো আমার কেউ নেই তো, বুড়ি তো ধরো মারা গেল।
হ্যাঁ, ও, তো রান্না বান্না কে করে দেয়?
হ্যাঁ, আমি করি।
নিজেই করেন?
হ্যাঁ,
এই সারাদিন রিক্সা চালিয়ে গিয়ে আবার নিজে রান্না করে খেতে হবে?
এই সন্ধ্যেবেলা রান্না করবি, দুটো আলু ভাতে, দুটো ডাল ভাতে।
ও,
কী করবো, আমার কেউ দেয় না বাবা।
তো কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় না?
হ্যাঁ,
কষ্ট হয় খুব। তা ছেলেরা আপনার দেখে না?
ওরা থাকে তো বাইরে, ওরা আসে না, পয়সা কড়ি দেয় না।
ও, ওরা ওখান থেকে টাকা পাঠায় না? তা আপনি যে এত কষ্ট করে এত মেহনত করে ছেলেদের মানুষ করলেন, বড় করলেন, তারা আজকে বাইরে গিয়ে আপনার ভুলে গেল?
কী করবো,
আপনার কাছে কোনো ফোন টোন করে জিজ্ঞাসা করে?
ফোন নম্বর ছিল, হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছেন। ওরা কোনোদিন খোঁজ নেয় না? বছরে একবারও বাড়ি আসে না?
হ্যাঁ, বছরে একবার আসে,
ও, এই সারাদিন রিক্সা চালিয়ে কত হয়?
ঠিক নেই।
হ্যাঁ,
ওই কোনোদিন 100 টাকা হয়, কোনোদিন 150 টাকা হয়। তাহলে পড়ে গেলি, তাহলে কমজোর পড়ে গেলে 200 টাকা হয়।
ও মানে 150-200 বেশি হয় না, তাই তো? তো কখন বের হন আর কখন বাড়ি যান?
বাড়ি যাবো সেই আপনার ধরো 5টার দিকে যাবো, 5টা।
এবার শহরের দিকে আসেন। হ্যাঁ, বের হয়েছেন কখন?
এই তো আসছি।
তো সেই সকালবেলা বের হয়েছেন নাকি না কখন বের হয়েছেন?
গাড়ি খারাপ হয়ে গেছিলো, গাড়ি সারতে বেলা হয়ে গেছে।
আচ্ছা, গাড়ি খারাপ হয়ে গেছিল?
হ্যাঁ,
ও, তো এখন এই এসছেন, দুপুরে খাবেন কোথায়?
এখন আয় করবো তবে
ও, আয় করলে খাওয়া হবে, আর যদি আয় না হয়,
না হবে না,
আয় না হলে খাওয়া হবে না। ও,
আয় করবো তবে।
এখন কিন্তু 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে কড়া রৌদ্র পড়ছে। এই রৌদ্রে কিন্তু যে সমস্ত মানুষ যাদের পয়সা আছে, টাকা আছে, বিত্তশালী মানুষ, যারা ধনী মানুষ, তারা কি রৌদ্রে বেরোবে? কিন্তু যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তারা এই রৌদ্রটাকে উপেক্ষা করে তাদের এই মাঠে ময়দানে রাস্তায় নামতে হবে, তাই না?
হ্যাঁ,
না নামলে খাওয়া হবে না।
আমি কালকে ভ্যান নিয়ে এসেছিলাম, একদম হয়নি না, ফিরে বাড়ি গেছে।
একদম হয়নি।
এবার যার গাড়ি সেও পয়সা পাবে না, ভাড়ার গাড়ি।
হ্যাঁ, ওই এটা আপনার গাড়ি নয়? এটা ভাড়ার গাড়ি? ও, কত ভাড়া দিতে হয়? 50 টাকা। তাহলে 50 টাকা ভাড়া তুলে তারপর যেটুকু হবে সেটুকু আপনার লাভ নাকি? যে 50 টাকা ভাড়া তুলে লাভ করতে গেলে তো আপনার তো অনেক পরিশ্রম করতে হয়। তাই এই 72 বছর বয়সে আপনি এত পরিশ্রম করেন কি করে?
আর কি করবো?
হ্যাঁ, কষ্ট হয় খুব নাকি?
হ্যাঁ, তো কষ্ট হলে আর কি করবো।
ও আচ্ছা, এতে এতে এটা খেয়ে নেন, এই ঠান্ডায় বসে এক জায়গায় খেয়ে নেন, ঠিক আছে? ঠান্ডা, তাই না?
এটা খান। এই সারাদিন ঘুরলে কত হয় তাহলে? 100-150 টাকা হয়
তাহলে পড়ে গেলে 200।
তাহলে পড়ে গেলে, মানে সবসময় হয় না।
হ্যাঁ 200। না সবসময়
আচ্ছা, এই 200 টাকা যদি আমি দিয়ে দিই, আপনি বাড়ি চলে যাবেন?
200
হ্যাঁ, আমি 200 টাকা যদি দিয়ে দিই তাহলে আপনার আজকের আর এই রৌদ্রে খাটতে হবে না, রিক্সা নিয়ে বেরোতে হবে না, সোজা আপনি বাড়ি গিয়ে রেস্ট নেবেন।
না। হ্যাঁ বাড়ি একটা গেঞ্জি কিনবো, পয়সা নেই, কী করবো?
নেবেন? আচ্ছা, আমি যদি দিই আপনি বাড়ি চলে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো না, আসবো না বাবা।
আজকের আর এই কাজ করবেন না তো? বাড়ি চলে যাবেন?
হ্যাঁ বাড়ি যাবো বাবা, আসবো না।
আচ্ছা,
কী করবো বাবা, আজ হয় না বাবা।
আসি। এই 200 টাকা আমি দিয়ে দিলাম, এই যেটুকু দিলাম, এটা আজকে সারাদিনের যে আপনি যে মানে ঘুরলে রিক্সা চালালে যে টাকা হয় সেটা আমি দিয়ে দিলাম।
বাবা হ্যাঁ
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি বাবা। একটা গেঞ্জি কিনবো, 50 টাকা হলে ভালো হয়।
খুশি তো? 50 টাকা হলে ভালো হয়। গেঞ্জি কিনবে একটা?
ওইটা চাল কিনবো,
আচ্ছা, আমার কাছে বেশি কিছু নেই, থাকলে আমি তোমার আরো দেওয়ার ব্যবস্থা করতাম, তা আমার যা আছে আমি দিলাম, ঠিক আছে?
বাড়ি গিয়ে সব চাল কিনবো। হ্যাঁ
আমার কাছে আর নেই, ঠিক আছে?
আমি বাড়ি চলে যাচ্ছি বাবা।
তাহলে খুশি হয়েছে তো?
হ্যাঁ খুশি হয়েছি বাবা, হ্যাঁ অনেক খুশি হয়েছি বাবা।
কতটা খুশি হয়েছে একটু বলো। এরকম খুশি কেউ কোনোদিন করেছে?
না কোনোদিন হয়নি বাবা,
হ্যাঁ, এরকম কেউ খুশি কোনোদিন করেনি?
না কেউ।
তো আপনি অনেক খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি বাবা।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি অনেক বয়স্ক মানুষ, আর এই 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আপনি গাড়ি চালাচ্ছেন, এই জন্য আপনার দাঁড় করালাম।
আমার মা বাবা কেউ নেই।
মা বাবা কেউ নেই?
না,
ও আচ্ছা আচ্ছা।
মা বাবা মারা গেছে ছোটোবেলায়।
ও, তাহলে অনেক জীবনে অনেক কষ্ট নাকি?
হ্যাঁ
অনেক ঘাত প্রতিঘাত যন্ত্রণা নিয়ে তারপর জীবনযাপন করতে হচ্ছে নাকি?
হ্যাঁ বাগমারি গাড়ি চালিয়েছি।
ও
হ্যাঁ বাগমারি নারকেলডাঙ্গা ওই টানা রিক্সা।
ও, টানা রিক্সা, আর এখন এই পা রিক্সা ভাড়া নিয়ে চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাড়া আমার গাড়ি চুরি করে নিয়ে যেত বাবা।
এই সারাদিন যে খাটলে যেটা হয় আমি কিন্তু দিয়ে দিলাম। আপনি আপনার জন্য কেন দিলাম বলেন তো?
হ্যাঁ
যে এই 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনি যাতে রৌদ্রে না রিক্সা নিয়ে না চালাতে হয়, আপনি বাড়ি গিয়ে একটু পাখার তলায় রেস্ট নেবেন, সেই জন্য আমি দিলাম।
হ্যাঁ না না বাড়ি যাচ্ছি বাবা। হ্যাঁ আর এই পয়সা সব টাকা চাল কিনবো।
কি বললাম বুঝেছেন? চাল কিনে নেবেন।
হ্যাঁ সব চাল কিনে নেবো বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমার এই যেটুকু আছে এটুকুও নিয়ে নেন, আর তোমার কাছে কিছু নেই এটাও নিয়ে নেন, ঠিক আছে?
চাল কিনবো বাবা।
ঠিক আছে,
এইটা ও একটু খুলে যায়, খুলতে পারে।
হ্যাঁ, একটু খেয়ে নাও, বসে এক জায়গায় বসে খেয়ে নাও।
হুম, হ্যাঁ খুশি হয়েছি বাবা।
আপনি খুশি হয়েছেন তো বলেন? আসলে আপনার খুশি করার জন্য আমি দাঁড়িয়েছি, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা, এরকম লোক পাইনি বাবা।
আপনি খুশি হলে আমি খুশি, বুঝেছেন? কতটা খুশি হয়েছেন? হ্যাঁ,
ভালো হয়েছি বাবা।
ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, পাইনি বাবা।
এরকম লোক কোনোদিন পাননি? ও, এরকম কেউ কোনোদিন দাঁড় করে দেয়নি কোনোদিন?
ওপরওয়ালা তোমাকে যা ভালো করবে, মা বাবা সব ভালো থাকবে, ছেলে মেয়ে সব ভালো থাকবে বাবা।
ও ও, আপনার নাম কি? আপনার নাম কি বলেন? হ্যাঁ,
আমার নাম কবির।
কবির।
হ্যাঁ, আর তোমাকে মনে করি মানে
টাইটেল কি? মন্ডল? না না, অসুবিধা, হিন্দু মুসলমান কোনো ব্যাপার নাই।
না না, হ্যাঁ
আমি মুসলিম, কিন্তু আপনি হিন্দু। আমি মুসলিম বলে আপনি হিন্দু বলে আমি আপনার উপকার করতে পারি না বলেন?
হ্যাঁ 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 পারো বাবা।
তাহলে আমার কর্তব্য, এই পৃথিবীতে মানুষ সবাই সমান, তাই না?
হ্যাঁ না
তাহলে আপনি হিন্দু বলে আমি আপনার উপকার করব না, এটা আমার নৈতিক কর্তব্য।
না,
হিন্দু হোক চাই মুসলমান হোক চাই খ্রিস্টান হোক, যে কেউ হোক, কোনো অসহায় মানুষ তার পাশে থাকা, তার কিছু সাপোর্ট করা, এটা আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
আমি মুসলিম হয়ে যে আমি হিন্দু বলে ঘৃণা করবো এরকম নয়, সবাই তো মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ সবাই মানুষ বাবা। মা বাবা সুখী শান্তি থাক বাবা।
আচ্ছা, আপনি তাহলে আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, মা বাবা সুখী শান্তি থাক, কোনোদিন আগাবিগে না হয়।
যেন আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওপরওয়ালার কাছে আমি বলছি, হ্যাঁ ভালো থাকো, ছেলে মেয়ে সব ভালো থাক।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি খুশি হলে আমি খুশি, ঠিক আছে?
হ্যাঁ খুশি বাবা, আমি বাড়ি যাচ্ছি বাবা।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এই হ্যাঁ এটা খেয়ে নেন, এই সিঙ্গারাটা খেয়ে আপনি খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে মানে এই রৌদ্র আপনি দেখছিলাম যে আপনি গাড়ি চালিয়ে আসছেন, সেই জন্য আমি দাঁড় করালাম, বুঝেছেন?
হ্যাঁ, না না বাবা, একদম মোটেই না, রাগ করিনি বাবা।
তা আপনি আমার রাগ করেননি তো? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওপরওয়ালাকে তোমার কত ভালো করবে, মা বাবা ছেলে মেয়ে।
আপনার চোখে জল এসে যাচ্ছে কেন? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ভালো থাকবো, আসছি বাবা। হ্যাঁ ভালো থাকতো বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করবো অবশ্যই, 100 বার করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আসি। হ্যাঁ,
মা বাবা ছেলে মেয়ে সব সুখী শান্তি।
আচ্ছা ঠিক আছে, যান।